হ্যাঁ। হাট, এর মধ্যে শিয়াল থাকবে কান্তে? কাজ কর, কাজ কর, কাজ কর। হ্যাঁ, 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 লোক কি ছেলে রে?
আখ ধরা বসে পাতা কই?
আব্বা, এ পাতা থাকবে কি করে? পাতা সব ছাগলে খেয়ে ফেলিয়েছে।
দাঁড়াও, ছাগলের দেখে নিয়েছি। আখ খেতে ছাগল বন্দি।
ও ভাই, জলে বন্দি মাছ।
আমার ছেলে ফেলে, মানসিরও ছেলে ফেলে, আর আমারও ছেলে ফেলে। দেখো, ফয়সালের দুটো ছেলে, আমার দুই ছেলের সাথে করে গেছে। এরা আসলে সোনার ছেলে, এরাই তো লক্ষ্মী ছেলে। আর আমার ওই যে বুড়া, বুড়া রাত দিন থাকে ঘুমিয়ে ঘুমিয়ে, ওই বুকে নিয়ে আমার আর হয় না। যাই বাড়ি যাই দেখি আজকে। ও ছেলে ফেলে জাহালা দিল রে, বুকের ভিতর জ্বালা পোড়া ঘাও বানাইলি রে। ছেলে ফেলে, ছেলে ফেলে, ও ঘা বাঁধিয়ে শেষ করে ফেলে দিয়ে আগুন ধরি আমার। মানসি ছেলে পেলে কাজ করে আর আমার ছেলে পেলে কাজ করে না।
এ ভাই, আব্বা তো সে মাঠে গেছে সে ভোর বেলা, এখন তো সে দুপুর হতে গেল। সে আব্বা মাঠে কি করছে তদিন একটু দেখে আসি, সে তো ভাতও নিয়ে আসলাম না। চ একটু দেখে আসি, চ।
চ যাই। এখন দিনই বেলা দুপুর সময় আমার দুই বউ এখন চলে আসছে। আহা! জীবনে কষ্টর শেষ আছে।
আব্বা, বউ কার করছো? হুবুর তো দেখছি নে।
আব্বা কি পাগল টাগল হয়ে গেল নাকি?
এ বউ তোমাগের করছি, তোমাগের করছি, হ্যাঁ? বউ কবে না কি কবে? হ্যাঁ রে, কাজ কাম কি তোমার? তোমার ঘুম ভাঙতে এখন বেলা বাজে হাতে গিয়ে 1টা, এখন ঘুমে তুই আসছিস, হ্যাঁ? আমার এই পেটে কিন্তু আছে, হারে। হ্যাঁ?
ভাঙলে কি করবো?
ঘুম না ভাঙলে কি করবো? আর লোকে ছেলে ফেলের ঘুম ভাঙে না, হারে। তারাই যে ভোরবেলা ছেলে গেছে মাঠে কাজে, একটুক একটুক ছেলে ফেলে বন্ধু মাঠে কাজ করছে। আর এই বন্ধুকে আমার, এই বন্ধুকে রে ঘুমই ভাঙে না, ঘুমই ভাঙে না।
আব্বা, বন্ধু কার করছো?
আগের আইকেলের করছি, আইকেলের করছি। ঠিক পাচ্ছ না? ঠিক পাবা, যেদিনকে পাছায় বেড়া বাঁধবে, সেদিনকে তোমরা দুইটাই বুঝতে পারবা।
আব্বা, তুমি একটু দাঁড়াও।
দেখো আমরা কি করি। এই, তুই একটু সর।
এই, তুই একটু সর।
এই, সর। আব্বা, পাছায় তো বেড়া বাঁধছে না।
<laughs> বেড়া বাঁধছে না, কত বড় শয়তান তোমরা। এইখানতে দৌড়িয়ে যে আব্বা একটু দেখো, যে এই বেড়ায় পাছা ঘষছো, হ্যাঁ? ওরে, এই বেড়া সেই বেড়া না, বুঝতে পারছিস? বিয়ে থা করে বউ ছেলে মেয়ে যেতে হবে, ওইটাই হচ্ছে বেড়া। বুঝতে পারবি যে ভোরবেলা উঠাই কি কখন উঠাই, বউ ছেলে ফেলে যদি ঠিকই এখন কাজ করবি না, আমি থাকতে তোরা কাজ করবি না। মনে রাখিস কথাটা, যে বাপ একটা কথা কইলো।